সেই সাথে পরীমনির সাথে সম্পর্কের রসায়ন নিয়েও কথা বলেছেন বিবিসির ফয়সাল তিতুমিরের সঙ্গে। তিনি বলেন, পরীমনি আমার জীবনে এসেছে আর আমার জীবনকে একেবারে মিরাকল ঘটিয়ে দিয়েছে, যা আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি। পরী আমার জন্য ডেফিনেটলি লাকি। যখন থেকে পরীমনি আমার জীবনে এসেছে তখন থেকে একটার পর একটা আমার জীবনে সফলতা এসেছে। বলা যায় একরকম আমি রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হয়েছি একমাত্র পরীর জন্য। যদি সে আমার জীবনে না আসতো তাহলে হয়তোবা এটি সম্ভব হতো না। এদিকে অর্থকষ্টে একসময় ঢাকা ছেড়েছিলেন রাজ। প্রেমের এক সপ্তাহের মাথায় বিদায়ী বছরের সতেরো অক্টোবর ঢাকার চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী পরীমনিকে বিয়ে করেন অভিনেতা শরীফুল রাজ। এছাড়াও বাচ্চার বাবা হতে চলেছেন তিনি, সে খবরও চলতি বছরেই দিয়েছিলেন। একসময় র্যাম্প মডেল হিসেবে টুকটাক কাজ করতেন শরীফুল রাজ। পাশাপাশি বিভিন্ন পণ্যের স্থিরচিত্রের মডেল হিসেবে কাজ করতেন তিনি। দুই হাজার ষোলো সালে রেদওয়ান রনির আইসক্রিম ছবিতে অভিনয় করে বড় পর্দায় অভিষেক ঘটে এই রাজের। মুক্তির পর প্রথম ছবিতেই খানিকটা আলোচনায় আসেন এই নবাগত। মাঝে এক বছরও অভিনয় করেননি, আবার র্যাম্প স্থির চিত্রের মডেলিংয়ে ফিরে যান তিনি। পরের বছর অর্থাৎ দুই হাজার সতেরো সালে তানিম রহমানের নডারায় ছবিতে অভিনয় করে নতুনভাবে সবার দৃষ্টি কাড়েন এই অভিনেতা। মেধাবী পরিচালকেরাও তার মধ্যে খুঁজে পান নতুন সম্ভাবনা। তার পেছনে ফিরতে হয়নি। পরপর পরিচালক রায়হান রাফির পরাণ, মেজবাউর রহমানের সুমনের হাওয়া, সর্বশেষ গিয়াসউদ্দিন সেলিমের গুণিন ছবিতে অভিনয়ের সুযোগ পান, যে ছবিগুলো এখন সফল ব্যবসা করছে। বিনোদন জগতে যেভাবে যাত্রা হয়েছে তার। শরীফুলের জন্ম ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানার আলমপুর গ্রামে, তবে বড় হয়েছেন সিলেটে। বাবা চাকরি করতেন সেখানে। দুই হাজার নয় সালে সিলেট থেকে পড়াশোনার জন্য ঢাকায় আসেন শরীফুল রাজ। ঢাকা ভালো লেগে যায় রাজের, কিন্তু আর্থিক সংকটের কারণে এক বছরও থাকতে পারেননি এই শহরে। আবারও চলে যান নারায়ণগঞ্জ মামার কাছে। তবে পরের বছরই আবার ঢাকায় ফিরে আসেন এবং ভর্তি হন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। দিনে ক্লাস, সন্ধ্যা হলেই ধানমন্ডি আট নম্বরে আড্ডা। এভাবেই কেটে যাচ্ছিল রাজের জীবন। একটা সময় আর্থিক সংকটে লেখাপড়া বন্ধ হওয়ার উপক্রম হয়। বন্ধু হাবিব তার মেসে জায়গা দেন রাজকে। শুরু হয় এক ঘরে পনেরো জনের ঠাসাঠাসি করে থাকা। রাজ বলেন, সে এক কঠিন সময়। বন্ধুর কল্যাণে মেসে থাকার জায়গা হলো আমার। পনেরো জন একসঙ্গে থাকি, পকেটে টাকা নেই, লেখাপড়া বন্ধ হয় হয় অবস্থা। কি করব বুঝে উঠতে পারছিলাম না। তখন পরিবারের উপর নির্ভরশীল হওয়ার সুযোগটাও ছিল না। দিশেহারা অবস্থা আমার।
ওই সময় ধানমন্ডির আড্ডায় কিছুটা আলোর পথ দেখায় রাজকে। সেখানে বিজ্ঞাপনচিত্র নির্মাণের সঙ্গে যুক্ত কিছু মানুষ আসতেন, তাদের সঙ্গে পরিচয় হয় রাজের। এই শহরে কিছু একটা করে টিকে থাকতে হবে। এভাবে মুঠোফোন সংযোগদাতা প্রতিষ্ঠান বাংলালিংকের দেশ পাঁচ বিজ্ঞাপন চিত্রে সাইড আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন রাজ। সেই সময় তিনি বলেন, আড্ডায় পরিচিত হওয়া একজন নিয়ে গেলেন পরিচালক পিপলু আর খানের অফিসে। বিজ্ঞাপন চিত্রের মূল মডেল আরিফিন শুভ, সারিকা নিলয়। বিজ্ঞাপনে আমার কাজ অনেকটা এক্সট্রার মতো। মূল মডেলের সঙ্গে ছড়ানো ছিটানো ছেলে মেয়েদের দলে আমি। মহড়া হলো কয়েকদিন, এরপর শুটিং। প্রথমবারেই পেলাম আট হাজার টাকা। আর সে আনন্দের কথা বলে বোঝানো যাবে না। ঢাকায় বাঁচতে আর চলতে এরপর থেকে প্রায়ই বিজ্ঞাপন চিত্রে বাড়তি শিল্পী হিসেবে কাজ করতে লাগলেন শরীফুল রাজ। এরই মধ্যে দু এক জায়গায় চাকরিও করেছেন তিনি, তবে বেশি দিন মন টেকেনি। কিন্তু ধীরে ধীরে মডেলিংয়ের জগৎ ঘিরে আগ্রহ বাড়তে থাকে রাজের। এরপর দুই হাজার এগারো সালে মডেল বুলবুল টুম্পার গ্রুমিং স্কুলে ভর্তি হন। দুই হাজার বারো সাল থেকে শুরু করেন মডেল হিসেবে র্যাম্পে হাঁটা। পরবর্তী সময়ে মডেল আজরা মাহমুদের সঙ্গে কাজের সুযোগ হয় তার। র্যাম্পের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের ফটোশুটেও মডেল হতে থাকেন। রাজ বলেন, তখন নিজেকে কিছুটা গুছিয়ে এনেছি, নিয়মিত ফটোশুট, র্যাম্পে কাজ করছি। এতে আর্থিক সংকট কিছুটা কাটে। কিন্তু হঠাৎ পাল্টে যায় দিন। দুই হাজার পনেরো সালের কথা। হঠাৎ একদিন র্যাম্প মডেলিংয়ের কোরিওগ্রাফার বুলবুল টুম্পার ফোনে রাজকে জানান, নির্মাতা রনি একটি সিনেমা বানাবেন। রাজের তলব এসেছে রনির অফিস থেকে। আগে থেকে রেদওয়ান রনির নাটকের ভক্ত আমি। টুম্পা আপার ফোন পেয়ে খানিকটা ভয়ে ভয়ে রনি ভাইয়ের অফিসে গেলাম। সেখানে অডিশন হলো। পরদিন আবার ডাকলেন। তার আইসক্রিম ছবিতে কাজের প্রস্তাব করলেন। এরপরেই সব বদলে যেতে থাকলো। এভাবেই সিনেমার সঙ্গে জড়িয়ে পড়ার কথা বললেন রাজ। আইসক্রিমের জন্য প্রস্তুতি নিতে র্যাম্প ফটোশ্যুট বন্ধ করে দেন রাজ। কিন্তু ছবি মুক্তির পর আবারও আর্থিক সংকট আঁকড়ে ধরে তাকে। পরদিন আবার ডাকলেন, তার আইসক্রিম ছবিতে কাজের প্রস্তাব করলেন। এরপরে সব বদলে যেতে থাকলো। এভাবেই সিনেমার সঙ্গে জড়িয়ে পড়ার কথা বলেন রাজ। আইসক্রিমের জন্য প্রস্তুতি নিতে র্যাম্প ফটোশ্যুট বন্ধ করে দেন রাজ। রাজ বলেন, আইসক্রিম ছবির মুক্তির আগ পর্যন্ত অন্য কোনো কাজ করিনি। একটা সময় পকেটে এক টাকাও ছিল না। রনি ভাইয়ের অফিসেই থাকতে লাগলাম। খেয়ে পরে বাঁচার জন্য পরে আবার মডেলিংয়ে ফেরার চেষ্টা করি। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার আঠারো সালে আবারও র্যাম্পে আর ফটোশ্যুট করে চলতে থাকি।
কিন্তু দুই হাজার উনিশ সালে এসে একের পর এক সিনেমার ডাক আসে। লক্ষ্যই সিনেমা, আছে অনিশ্চয়তা। রাজের পুরো পরিবারই সিনেমাপ্রেমী। সুযোগ পেলেই এখনও রূপবান কিংবা বেদের মেয়ে জ্যোৎস্না দেখতে বসে যান রাজের মা। তাই সিনেমার ঝোঁক পরিবার থেকেই পেয়েছেন রাজ। এখন সিনেমায় একমাত্র তার লক্ষ্য। আর্থিক সংকট থাকলেও একটি সিনেমা করার পর আরেকটির অপেক্ষায় থাকতেন তিনি। তবুও ঘাবড়ে গিয়ে হাল ছেড়ে দেননি। রাজ বলেন, সিনেমাটা করতে চাই। আইসক্রিম ছবিতে কাজ করার পর সিনেমায় আমার একমাত্র লক্ষ্য হয়ে গেছে, একেই আঁকড়ে ধরে থাকতে চাই। এরপর গুনিন ছবির জন্য ডাক আসে তার। আর গুনিন ছবির শুটিং ফ্লোরেই পরীমনির সাথে আলাপচারিতা, আর সে থেকেই প্রেম এবং শেষ পরিণয় বিয়ে। এই তারকা দম্পতি এখন পুত্র সন্তানের বাবা মা। এরই মধ্যে গুনিন, হাওয়া এবং পরাণ এই সিনেমায় বাজিমাত করেছে এই নায়ক। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।